গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে সব কাজ সেরে নিলাম। তো মেয়ে ওঠার আগে, তো মেয়ে উঠে গেছে, এখন ওকে খাইয়ে বিছানা টিছানা গুছিয়ে তো গেল ঠামির সঙ্গে ঘুরতে। তো এখন সব বাসন কোসনগুলো আছে, ওগুলো পরিষ্কার করে নেব মেজে তারপরে। আর আজকে যা গেছে রান্নার কাছে, তো আমি এগুলো সব গুছিয়ে তারপরে যাব ওকে রান্নার জন্য হেল্প করতে। তো চলো এবার বাসন টাসনগুলো মেজে একেবারে রান্নাঘরে যাওয়া যাক।
আর এই দেখো এইভাবে ওকে খাইয়ে তো সব রেখে এখানে তো ওকে আগে রেডি করে দিলাম, তারপরে এখন এগুলো সব ধুয়ে আনবো। ও তো এখন গেছে ঠামির সঙ্গে ঘুরতে, বেশ আনন্দেই আছে। আর ও তো ঘোরা পেলে আর কিছু লাগে না। আর আমাদের এইদিকে দেখো জিনিসগুলো সব এলোমেলো হয়ে আছে, কিচ্ছু গোছানো হচ্ছে না, কারণ মিস্ত্রির কাজ এখনও হয়নি। তো কাজ কমপ্লিট হবে, সেটা আবার জল দিতে হবে, তো শুকোবে, তারপরে অনেকটাই টাইম লেগে যাবে। তো কবে জানি না এগুলো সব জায়গায় নিতে পারবো। আর আমার মেয়েটা ভীষণ দুষ্টুমি করে, তো এগুলো সব কিছু নাগাল পায় না অবশ্য, তবু এটা ধরবে ওটা ধরবে, এটা ফেলবে ওটা ফেলবে, কারো কোলে থাকলেও দেখাবে এটা নেবে ওটা নেবে, খুব দুষ্টুমি করে। তো এই কারণে না আর ভালো লাগছে না, মনে হচ্ছে কত তাড়াতাড়ি গোছানো হবে, কত তাড়াতাড়ি একটু শান্তি পাবো। ভীষণই বিরক্ত লাগছে। আর একটা কাজ নিয়ে কি বলতো, মনে হয় কি যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি শান্তি। আর আমি এগুলো সব গুছিয়ে তারপরে যাব আমার জায়ের সঙ্গে রান্নাঘরে হেল্প করতে ওকে একটু। তো আর আমাদের কি বলতো, রান্নাবান্নাটা দুই জায়গায় হয়, উনুনেও হয় গ্যাসেও হয়, কারণ আমাদের অনেক রকমের রান্নাবান্না থাকে তো। তো কিছু রান্না উনুনে হয়, ও যদি উনুনে করে আমি তাহলে গ্যাসে করি, আবার আমি যদি উনুনে যাই ও গ্যাসে করে, এরকমভাবে আমাদের মিলেমিশে রান্নাবান্না হয়। আর দেখা গেল উনুনে ভাত করলাম, একটা তরকারি করলাম, এদিকে আর ডালটা প্রায় দিনই হয়। আর বাবা যতই যাই রান্না হোক ডাল ছাড়া ওনার খাওয়া হয় না, তো ডালটা বাবার জন্য আবার স্পেশাল করে আলাদা করে করতে হয়। এই কারণে আমার গ্যাসে ডালটা হয়, ওদিকে তরকারি হয়। দেখা গেলো কিছু ভাজা টাজা, তারপরে আবার মেয়ের খাবার চা টা সব এদিকেই হয়। আর ভিতরে গেলাম না, তো এই দিক দিয়েই রেখে দিলাম থালাগুলো। তো বারবার উঠা যাওয়া ভালোও লাগছে না, আর বারান্দা দিয়ে সব জলে টলে ভর্তি হয়ে আছে।
তো দেখি ওরা কতদূর গেছে,
তো তো চলে আসলাম রাস্তার দিকে। দেখো এখানে ওদের সাইকেলগুলো রাখা আছে মিস্ত্রিদের। আর ওই যে দেখো একজন যাচ্ছে, তো ওখানেই আমি যাব। তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো এখানে কাজ হচ্ছে। তো বালিগুলো এখানে উঠোনের মধ্যে এখানেই রাখা হয়েছে, তো এখান থেকে ওরা নিয়ে নিয়ে কাজ করছে। আর এদিকে দেখো দুজনা খেলা শুরু করে দিয়েছে, সবাই সবার কাজে বাঁচে না, আর ওরা ওদিকে খেলা করছে দাদু আর নাতনি মিলে। আর এদিকে দেখো আমি ডাল করছি, আর এটা এখানে সব গুছিয়ে রেখেছি। তো ওই খাবারটা করব, তো এখন করব না, এখন সব কিছু রেডি করে বসিয়ে রাখবো। তো খাবারটা করতে একটু লেট হবে, তো এখনই বসাবো না, সব কিছু রেডি করে রেখে দেবো। আর এটা যেহেতু অল্প কিছু পরিমাণে সব সবজি টবজি চাল ডাল থাকে, তো এই কারণে হতে চায় না। এই কারণে আমি অনেকটা আগেই সব কিছু দিয়ে রেডি করে একটু লবণ টবণ দিয়ে সব কিছু দিয়ে মানে একদম যাতে শুধু গ্যাসের চুলোয় বসালেই হয়ে যায়, এই কারণে আমি সব রেডি করে একটু রেখে দিই খানিকক্ষণ। তো একটু চালগুলো সব নরম হয়ে যায়, তাহলে আর বেশিক্ষণ লাগে না। তো আমি সব রেডি করে রেখে দেবো। আর এদিকে আমার মনেই নেই যে ওদের যে আজকে এখনও চা দেয়া হয়নি, তো খেয়ালই ছিল না, একদম ভুলে গেছিলাম যে মিস্ত্রিদের চা দেওয়ার কথা। তো চাটা এখন বসিয়ে দিচ্ছি, তারপরে দেখি ডালটা প্রায় হয়ে এসছে, তো ডালটাও ফোড়ন দিতে হবে।
আর এই দেখো আমাদের চাটা প্রায় হয়ে গেছে, টকবক করে ফুটছে, তোমরাও খেয়ে নিতে পারো। এ দেখো রেডি চা। তো দাদাদের দিয়ে আসলাম চাটা, বললো এখানে রেখে যাও, তো আমাদের একটু লেট হবে, তো আমি ওখানে নামিয়ে দিয়ে চলে আসলাম। আর এবার আমি প্রেশার কুকারটা বসিয়ে নিচ্ছি, কারণ এটাও হতে অনেকটা টাইম লাগে। তারপরে ওদিকে রান্নাবান্নার কাছে চলে গেলে তখন আর এদিকে আসা হবে না। তো বসিয়ে দিয়ে এখন আমি আমার কাজে যাই। তো দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এদিকে সিটিও পড়ে গেছে প্রেশার কুকারে।
আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন পালককে স্নান করাবো, তারপরে কথা বলছি।
আর মেয়েকে স্নান করিয়ে তো ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেছিলাম। তো উঠে দেখি এখন একটা বাজে, তো কি করব তাড়াহুড়ো করে মানে ওর সঙ্গে সঙ্গে আমিও ঘুমিয়ে গেছি। তো এদিকেও খেয়াল ছিল না যে আবার ভাত বসাতে হবে। তো মা বলছিল যে আমি ভাতটা বসিয়ে নিয়েছি, তোমরা খেয়ে নাও। তো এদিকে ভাতটা হয়ে গেছে, তো আমি এদিকে দুধটাও জাল দিয়ে রেখেছি, তো এটা নামিয়ে রাখি। তো আমার সত্যি ভীষণ খিদে পেয়ে গেছে আজকে সকাল সকালেই। তো আমাদের এত সকাল সকালে খাওয়া হয় না দুপুরে, তো অনেকটাই লেট হয়। তো আমি এখন যখন মা বলছে যে মেয়েটা এখন ঘুমোচ্ছে, তো তুমি খেয়ে নাও, তো আমি এখন দেখো মা এদিকে ভাত রান্না করে রেখেছে, তো আমি এখন ভাতটা উঠিয়ে খেয়ে নেবো ঝটপট, যেহেতু ও ঘুমোচ্ছে, না হলে উঠে গেলে না আর খাওয়া হয় না, তখন ওকে খাওয়াবো না নিজে খাবো। আর ভাতটা একটু আমি ফুটিয়ে নিই, তাহলে ভাতটা খুব সুন্দর হয়। তো এক একদিন আমাদের বেশি থেকে যায়, তো তাহলে রাত্রে একদম সেরকমই থাকে, অসুবিধা হয় না। আর যেহেতু রাত্রে আমাদের ভাতটা খাওয়া হয় না, রাত্রে বেশিরভাগ রুটি খাওয়া হয়। ভাতটা ফুটতে থাকুক, আমি থালা নিয়ে আসি, কারণ আমি এখন ভাতটা বেড়ে নেবো, আমার খুব খিদে পেয়ে গেছে। আর এদিকে সময় চলে এসছে, তো ভাত খাবে ও এখন। তো ও ঘুমোচ্ছিল বলে আমি ওকে ডাকিনি যে ঘুমাচ্ছে, তো উঠে খাবে, এ কারণে ওকে ডাকিনি। এখন দেখি মানে আমি ভাত বাড়তে বাড়তে ও চলে আসলো। দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি, তো এখানেই সব কিছু নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো মিস্ত্রিদের ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এরা বাইরে এই টিনের বারান্দাটা মানে অনেকটা জায়গায় জায়গায় ফেটে গেছিলো, তো এখান দিয়েই কিছুটা বাদ ছিল, মশলাগুলো ছিল কিছুটা, সেটা দিয়ে এখান দিয়ে একটু ঠিক করে নিচ্ছে।
না, বাবা খায়নি,
তো চলো এবার ভাতটা বেড়ে নিয়ে আসলাম। তো চলো ঝটপট ভাত খেয়ে নিই।
ঝ্যাট মেরে তো উঠাই না, আমার ওরকম থেকে চিনি দেওয়া পছন্দ।
তোমরা দেখতে থাকো আমি ভাত খাচ্ছি। তো তোমরা কেউ লোভ দিও না খাওয়ায়।
হুম,
না গো, এমনি বললাম, জানি তোমরা লোভ দেবে না, তোমরা খুবই ভালো।
আমি তো ভাত খাচ্ছি না।
আর আজকের স্পেশাল মেনুর মধ্যে আছে কচুর শাক। তো আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে কচুর শাক। তারপর যদি ইলিশ মাছের মাথা দিয়ে হয় তো আরও ভালো। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে হয়নি, আজকে এমনি শুধুই কচুর শাক হয়েছে। তো ভীষণ গরম ভাতটা আমি খেতেই পাচ্ছি না, ভীষণই গরম।
এখন খাওয়া শুরু করছি।
আর ওই দেখো উপরে ওরা দেখছে যে আমি কি করছি, ভাত খাচ্ছি আর কেন সামনে ক্যামেরাটা অন করে রেখেছি। ওরা হয়তো বুঝতে পারছে না, না বুঝতে পারছে আমি নিজেও জানি না। আর এখন সন্ধেবেলা চলে আসলাম রুটি করতে।
সব দুপুরবেলা এখন চলে এসেছি, চলে আসলাম।
তো লাইটটা এখান থেকে জ্বালিয়ে নিই। তো ছাদে গিয়েছিলাম, পেয়ারা নিয়ে আসলাম। তো পেয়ারা খেতে খেতে একটু চলে আসলাম রান্নাঘরে রুটি করতে।
চলো করা দেখাবো।
দেখো সোমা চলে এসছে সব নিয়ে, তো ও বেলে দেবে আর আমি রুটিগুলো ভাজবো। তো আমরা এভাবে দুজনা মিলেমিশে কাজ করি। ও একটা করলে আমি আরেকটা করি, আমি একটা করলে ও করে, মানে সব সময় দুজনা মিলেমিশেই করি।
ব্যবসা করি।
তো ও ভাজলে আমি বেলি, আমি বেললে ও ভাজে, এরকম করেই আমাদের সব করা হয়। মানে একা একা কেউ করি না, একা কেউ কখনো রুটি করি না, আমরা দুজনাই করি। রুটি কি ভাত কি মানে সব রকমই, যাই হোক দুজনাতেই করি। আর তো চলো আমি এখন শুরু করে দেবো আমার কাজ। তো চলো টাটা।